বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটা নতুন টিপস। এই রকম পায়ের অবস্থা যদি আপনাদেরও হয়েছে তাহলে সত্যি সত্যি পা নিয়ে ভীষণ লজ্জায় পড়তে হয়। লজ্জা তো বড় কথা নয় বন্ধুরা, কষ্টটা বড় কথা। কষ্টতে নিশ্চয় আপনিও ভুগছেন এই রকম পা নিয়ে। এই পা নিয়েই সব কাজ। নখের এতই সমস্যা, নখ পচে গেলে, নখে ব্যথা হলে সত্যি সত্যি খুবই খারাপ লাগে। তাই আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি ঘরোয়া টোটকা, যার জন্য এক পয়সাও খরচ হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এটা আগে কখনোই দেখেননি, আজ প্রথম আপনাদের আমি শোনাবো। বন্ধুরা দেখুন, এই পাতাটা নিশ্চয়ই বুঝতে পারছেন কি পাতা বলুন তো। এই সবজিটা আমরা খা মানে রান্না করে বেশ ভালোভাবেই খাই। এটা হলো বন্ধুরা পুঁই শাক, ফেলে দেওয়া পুঁই শাক। গ্রামে গঞ্জে তো রাস্তার দুপাশে মাঠের পাশে এই পুঁই শাক পড়ে থাকে, আর শহর বাজারে বেশ দরে বিক্রি হয়, কারণ কুমড়োর সঙ্গে পুঁই শাক খেতে হেভি লাগে। তাই কুমড়োর সাথে অনেকে পুঁই শাক পুঁই ডাঁটা না মিশিয়ে খান না। আবার পেঁয়াজ রসুন বাটা দিয়ে পুঁই পাতার চচ্চড়ি খারাপ লাগে না, যেমন সবজি হিসেবে এটা খেতে খুবই ভালো লাগে, ঠিক সেরকম এর উপকারিতা যদি একবার শোনেন তাহলে বারংবার এই পাতাটা যখনই আনবেন এই কাজে লাগিয়ে দেবেন। বন্ধুরা, আপনাদের দেখাবো একটা দারুণ বিষয়, পায়ের নখে ব্যথা, নখ পচে যাওয়া থেকে রক্ষা করুন নখকে। এরকম যদি নখের সমস্যা হয়েই থাকে তাহলে পুঁই পাতা বাড়িতে আনুন, ভালো মতো ফ্রেশ করে ধুয়ে নেন। পুঁই পাতাটা একটু হরহরে টাইপের, পিচ্ছিল টাইপের, আর এই পিচ্ছিল পুঁই পাতাকে যদি আপনার পা ফাটা পায়ের নখে লাগান তাহলে আপনার পা খুব তাড়াতাড়ি সেরে যাবে। যাদের বারো মাসে পা ফাটা আছে তারা পুঁই পাতা বেটে সরাসরি পা ফাটাতে লাগাতে পারেন। আর যাদের নখের সমস্যা তারা দেখবেন জল একটু লাগলে, একটু কাদা মাটি লাগলে, একটু বালি লাগলে নখের যন্ত্রণা অমনই সৃষ্টি হয়ে যায়। অনেকের আবার নখ দিয়ে ভীষণভাবে গন্ধ বের হয়, আর নখের শেপ তো একদমই খারাপ হয়ে যায়। বন্ধুরা, নখ কাটার কাছেও কথা, নখ যদি আপনারা ঠিক শেপ করে কাটতে না পারেন তাহলে কি হয় বলুন তো বন্ধুরা, তাহলে এই নখ কুনির সৃষ্টি হয়। তো এরকম সমস্যা হলে বন্ধুরা পুঁই পাতাকে ভালো করে ধুয়ে নেন। ধুয়ে নেওয়ার পর একটা পাত্রে রাখুন, ছোট্ট ছোট্ট করে কুচিয়ে কেটে নেন, তাহলে বাটতে সুবিধা হবে। এমনিতেও এটা শিলপাটাতে বাটতে সমস্যা, কারণ এটা পিচ্ছিল এক ধরনের পাতা। তো এখন আমি বেশ ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখন নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের কাপে। ব্লেন্ডারের কাপেও কিন্তু এটা মানে বাটতে খুব সমস্যা হচ্ছিল। তো আমি আপনাদের দেখাচ্ছি, শুধু পুঁই পাতা নয়, এর সাথে আরেকটি উপকরণ মিশিয়ে তাকে যদি গরম করে আপনি আপনার পচা নখে লাগান, তাহলে আপনার নখ কিন্তু তাড়াতাড়ি সেরে উঠবে, ব্যথাও নষ্ট হবে। এই হলো বন্ধুরা চুন। হ্যাঁ, ঠিক ধরেছেন, পান দিয়ে খাবার চুন। এই চুন দিয়ে ভালোভাবে পুঁই পাতাটাকে মিক্স করতে হবে। এই তো এই চুনটাকে একটু ভালোভাবে অল্প জলে মিশিয়ে রেখে দেন। একটু ভেজানোর জন্য অপেক্ষা করুন, একটু ভিজে গেলেই কিন্তু এটা নরম হয়ে যাবে। চুনটাতে একটু বাতাস পেয়েছে, যার কারণে একটু বেশি হার্ড হয়ে গেছে। তো এদিকে আমার পুঁই পাতাটাও কিন্তু খুব ভালো মতো বাটা হয়ে গেছে। বাটতে একটু সমস্যা হচ্ছিল, একটু আধটু গোটা রয়ে গেছে। এই দেখুন পুঁই পাতার ম্যাজিক। সত্যি সত্যি বন্ধুরা, প্রকৃতি থেকে এগুলো আমাদের সবটার উপকারিতা জানা নেই, না হলে আর ওষুধ টষুধ লাগতো না। বাইরে বাজারে নখকুনির ওষুধ পাওয়া যায়, নখকুনিতে অনেক মানুষের জ্বর চলে আসে, নখের এতই যন্ত্রণা। আর একবার নখ যদি খারাপ হয়ে যায়, সেই নখ কিন্তু আর সারানো সম্ভব হয় না, সাথে সাথে নখের সৌন্দর্যটাও হারিয়ে যায়। পুঁই পাতা খুব ভালো মতো বেটে নিয়েছি, এর সাথে এরপর ভেজানো চুনটা আমি মিশিয়ে দেব। চুনটা যেটা ভিজিয়ে রেখেছিলাম অনেকখানি সফট হয়ে গেছে। একটু চামচের পেছনে করে চুনটাকে আমি ভেঙে নেব। এই দেখুন বন্ধুরা, দুর্দান্ত একটা উপকরণ বলতে পারেন, নখকুনির একটা মানে নখকুনি উপশমের একটা ভালো ওষুধ। এই দেখুন, এরপর এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আপনি যদি এর থেকে খুব ভালো রেজাল্ট পেতে চান, বাটিতে করে একটু গরম করে নেবেন, তারপর গরম গরমটা নখকুনিতে দেবেন। এই দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চুনের এই দানা দানা ভাবটা না থাকে। এর সাথে অ্যালোভেরা জেল, একটু হলুদের বাটা ব্যবহার করুন। আমার কাছে এই সময় কাঁচা হলুদ নেই, যার কারণে আমি হলুদের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আপনারা হলুদের গুঁড়ো নাও নিতে পারেন। এই হলুদের গুঁড়ো ফাঙ্গাল ইনফেকশনকে দূর করতে অনেকখানি হেল্প করে, পচা নখকে সারাতে সাহায্য করে। হলুদটাও দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে নখকুনিতে এই ওষুধ লাগানোর পূর্বে খুব ভালো করে নখের ময়লা সাফ করুন, নখকুনিটাকে পরিষ্কার করুন। এই দেখুন, নখকুনিটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। একটু ভিনেগার, একটু গরম জল কিংবা একটু ডেটল জলে ভালো করে পরিষ্কার করে নেবেন। মোটেও শ্যাম্পু সাবান ইউজ করবেন না, এতে করে নখকুনি পরিষ্কার হবার জায়গায় আরও বেশি বেড়ে যায়। এই দেখুন, এই দুটো নখই ভীষণ খারাপ এবং মাঝে মধ্যে ব্যথা হয়, তো এতেই আমি ওষুধটা অ্যাপ্লাই করব। এই দেখুন কিভাবে অ্যাপ্লাই করব। আপনি এই ওষুধটা লাগানোর পর একটু কাপড় টুকরো জড়িয়ে যদি রেখে দেন তাহলে নখের ভেতরে ওষুধটা অনেকক্ষণ পর্যন্ত থাকে এবং এটা খুব ভালো কাজ দেয়। এইভাবে একটু চেপে চেপে হালকা রসটা দেব। এটা আমি একটু গরম করে নিয়েছিলাম। এই দেখুন, যে যে জায়গায় খুব বেশি ক্ষত হয়েছে সেই সব জায়গায় আমি এই রসটা এইভাবে চেপে চেপে লাগাবো। এই দেখুন বন্ধুরা, দুর্দান্ত একটা উপকরণ। এই উপকরণটা যে আপনাদের আমি ব্যবহারটা দেখাচ্ছি, এটা অনেকেই জানেন না। আর এটা অ্যাপ্লাই করে আপনারা দেখুন আপনাদের অনেকখানি সুবিধা হবে। আর যদি কিছু না পান, পুঁই পাতার সঙ্গে চুন একটু গরম করে মিশিয়ে লাগাতে থাকুন, দুর্দান্ত কাজে দেবে। আর যে নখে লাগাবেন সেই নখটাতে এই ওষুধটা লাগিয়ে কাপড়ের টুকরোয় করে দশ থেকে পনেরো মিনিট বেঁধে রাখুন, জল লাগাবেন না কিছুক্ষণ। এই দেখুন, এইভাবে ছুপকে ছুপকে ক্ষত জায়গাগুলোতে এবং পাশাপাশি জায়গাতে এই রসটা ভালোভাবে লাগিয়ে দেন। বন্ধুরা, পুঁই পাতার এই গুণাগুণটি আপনাদের আমি শেয়ার করলাম, আপনারা অবশ্যই এটা কাজে লাগান, ভালো রেজাল্ট পাবেন। এই দেখুন, এইভাবে লাগাতে থাকুন, কতখানি কাজে এলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।